সমাস। সমাস শব্দের অর্থ কি? না, সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপ, একপদীকরণ, কিংবা আমরা বলতে পারি পদের মিলন। আমি যদি একটা তোমাদের উদাহরণ দিই, সিংহ চিহ্নিত আসন সমান সিংহাসন। এই সিংহাসনটা হলো সমাস। তাহলে এই যে সিংহ চিহ্নিত আসন, এই অংশটাকে আমরা কি বলবো? এই অংশটাকে আমরা বলবো ব্যাস বাক্য। ব্যাস বাক্যের আরও এক নাম আছে, যাকে আমরা বলতে পারি বিগ্রহ বাক্য কিংবা সমাস বাক্য। দেখো, আমরা এই মাত্র 30 সেকেন্ডের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর জানলাম। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপ, একপদীকরণ বা পদের মিলন। যেমন আমরা একটা উদাহরণ দিয়েছি, সিংহ চিহ্নিত আসন সমান সিংহাসন। এই সিংহাসনটা হলো সমাস। আর এই যে বড় অংশটা তোমাদের বললাম, এই অংশটাকে আমরা বলবো ব্যাসবাক্য, যার অপর নাম বিগ্রহ বাক্য বা সমাস বাক্য। মজার বিষয় দেখো, এই যে আমরা সমাসটাকে পাবো, এই সমাসের মধ্যে দুটো পদ থাকবে। সমাসকে আমরা বলতে পারি সমস্ত পদ। এই সমস্ত পদ যে সিংহাসনটা, এই সিংহাসনের মধ্যে আমরা দুটো পদ পাবো। ধরো আমি তোমাদের বললাম মৌমাছি, মৌমাছি হচ্ছে সমাস। এর ব্যাসবাক্য করলে আমরা পাবো কি? মৌ সংগ্রহ করে যে মাছি। এই মৌ সংগ্রহ করে যে মাছি, এটা হলো ব্যাসবাক্য, বিগ্রহবাক্য বা সমাস বাক্য। দেখো সমাসটা কোনটা? মৌমাছি। মৌমাছিটা কি? সমস্ত পদ। এই সমস্ত পদের মধ্যে দুটো পদ থাকবে, কি কি? পূর্বপদ, আর একটা হলো পরপদ বা উত্তরপদ। আচ্ছা, পূর্বপদ কোনটাকে বলবো? প্রথমে যেটা থাকবে মৌ, মৌটা হচ্ছে পূর্বপদ, আগে বসেছে যেটা। আর পরে যেটা থাকবে মাছি, তাকে আমরা বলবো পরপদ বা উত্তরপদ। ঠিক এই রকমই তোমাদেরকে সমাস থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য বা টিপস তোমরা বলতে পারো আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো। তার পাশাপাশি 2026 সালের জন্য সমাস থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তরও এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেব। তোমাদের বলি, এই প্রশ্নগুলো, অর্থাৎ আমি তোমাদেরকে আজকে যে প্রশ্নগুলো জানাবো, এই প্রশ্নগুলো কিন্তু আমরা টেস্ট পেপারে বারংবার পাই। তোমাদের বলবো তোমরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমার কথাগুলো মন দিয়ে শোনো, তাহলে তোমরা সমাসটাকে অনেকটাই কিন্তু খুব সহজে জলের মতন বুঝতে পারবে। এবং যে প্রশ্নগুলি তোমাদেরকে জানাবো অবশ্যই তোমরা খাতায় তুলে ভালো করে প্র্যাকটিস করবে। প্রথম প্রশ্ন দেখো তোমাদেরকে আমি দিয়েছি, সমাস কাকে বলে, এর অর্থ লেখো। পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা ততোধিক পদের একপদীকরণকে সমাস বলে। সমাস কথার অর্থ সংক্ষেপ, যেমন সিংহ চিহ্নিত আসন সমান সিংহাসন। তোমাদেরকে বলেছি এই যে সিংহাসন, এই সিংহাসনটা হলো সমাস বা সমস্ত পদ। এই সমস্ত পদের মধ্যে দুটি পদ আছে, অর্থাৎ আমি যদি এইটাকে ভাঙি, এই সিংহাসন, সিংহ, এই সিংহাটা হচ্ছে তোমাদের এই অংশটাকে আমরা বলবো পূর্বপদ আর সনটাকে আমরা বলবো পরপদ বা উত্তরপদ। ওকে, আর এই যে অংশটাকে আমরা বললাম সিংহ চিহ্নিত আসন, এই অংশটাকে আমরা বলবো কি? ব্যাসবাক্য, বিগ্রহ বাক্য বা সমাস বাক্য। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আছে ব্যাসবাক্য কাকে বলে, ব্যাসবাক্যের অপর নাম কি? যেসব বাক্য বা বাক্যাংশের মাধ্যমে সমাসবদ্ধ পদকে বিশ্লেষণ করা হয় তাকেই বলা হয় ব্যাসবাক্য। এ বললাম সিংহ চিহ্নিত আসন, ব্যাসবাক্যের অপর নাম বিগ্রহ বাক্য। ওকে, নেক্সট 3 নম্বর তোমাদের প্রশ্ন আছে বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা আমরা টেস্ট পেপারে বারংবার পাই। বাক্যাশ্রয়ী সমাস যে সমাসের সমাসবদ্ধ পদকে আশ্রয় করে এক একটি বাক্যের অর্থ প্রকাশিত হয় তাকে বলা হয় বাক্যাশ্রয়ী সমাস। যেমন বসে আঁকা হয় যে প্রতিযোগিতায়, তাকে বসে আঁকো প্রতিযোগিতা। নেক্সট প্রশ্নে যাব, তার আগে তোমাদের ছোট্ট কিছু টিপস জানিয়ে দিই। সমাস 6 প্রকার আমরা অলরেডি জানি: দ্বন্দ্ব, দ্বিগু, কর্মধারয়, বহুব্রীহি, অব্যয় আর তৎপুরুষ। তোমাদের আমি একটা সূত্র বলে দিই, দ্বিতকে গাই পরপদের গান, দ্বি ত কে গাই পরপদের গান, অর্থাৎ দ্বি, দ্বি মানে দ্বিগু, ত মানে তৎপুরুষ আর ক মানে কর্মধারয়। এই দ্বিগু, তৎপুরুষ এবং কর্মধারয় সমাসে আমরা পরপদকে প্রাধান্য দেব। পরপদ মানে পরের অংশটাকে প্রাধান্য দেব। ওকে, দ্বন্দ্ব সমাসে উভয় পদকে আমরা প্রাধান্য দেব, বহুব্রীতে আমরা নূতন অর্থ পাব, আর অব্যয়তে পূর্ব পদকে আমরা প্রাধান্য দেব। ওকে, তোমাদের বলে দিই তোমরা দ্বন্দ্ব সমাস কিভাবে চিনবে, খুব সহজ। দ্বন্দ্ব সমাসের মতো সমাস আর কিন্তু নেই, খুব সহজ। দেখো দ্বন্দ্ব সমাস চেনার উপায়গুলো কি কি। দ্বন্দ্ব সমাসে আমি প্রথমেই বললাম উভয় পদকে প্রাধান্য দেব, ব্যাসবাক্য করার সময় ও এবং আর এইগুলো যুক্ত করব। আর দ্বন্দ্ব সমাসে তোমাকে যখন দেওয়া হবে সমাসটা, সেখানে হচ্ছে হাইফেন থাকবে। তাহলে দ্বন্দ্ব সমাস চেনার তিনটে নিয়ম তোমাদেরকে বললাম। এক, উভয় পদকেই আমরা প্রাধান্য দেব। যেমন ধরো তোমাকে আমি বলছি বাবা মা, এই বাবা মা আমাদের জীবনে কার বেশি গুরুত্ব, বাবা না মায়ের? অবশ্যই বাবা মা দুজনেরই আমাদের গুরুত্ব আছে। দেশ বিদেশ দুটোই কিন্তু আমরা গুরুত্ব দিই। ভাই বোন, পাহাড় পর্বত, এইগুলো হচ্ছে দ্বন্দ্ব সমাসের উদাহরণ, যেখানে আমরা উভয় পদকে প্রাধান্য দেব। আর ব্যাসবাক্য করার সময় কি লিখব? বাবা ও মা, মাঝে লিখব ও আর এবং, এইগুলো আমরা যুক্ত করতে পারি। ওকে, আর সমাসে কি থাকবে? বাবা হাইফেন দিয়ে মা। ঠিক আছে। বিপরীতমূলক দ্বন্দ্ব সমাস হয়, যেমন ধরো আয় ব্যয়। আবার ধরো সমার্থকমূলক দ্বন্দ্ব সমাস হতে পারে হাট বাজার, টাকা পয়সা, টাকা ও পয়সা। বিরোধমূলক দ্বন্দ্ব সমাস হয়, যেমন ধরো সাপ লেউল, সাপে লেউল, সাপ ও লেউল। ঠিক আছে। আমাদের দ্বন্দ্ব সমাসের মধ্যে অনেক সময় এমসিকিউ প্রশ্নতে পড়ে যে একটি অ্যাক্সেস দ্বন্দ্বের উদাহরণ দাও। তোমরা বলতে পারো জায়া ও পতি সমান দম্পতি। তোমাদের জানিয়ে দিই, এই অ্যাক্সেস দ্বন্দ্বে মূলত অন্য অর্থকে প্রকাশ পায়। ঠিক আছে, দেখে নাও পরবর্তী প্রশ্নগুলো কি আছে। উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে? উপপদের সঙ্গে কৃদন্ত পদের মিলনে যে সমাস হয় তাকে বলা হয় উপপদ তৎপুরুষ। যেমন পঙ্কে জন্মে যে, তাকে বলা হয় পঙ্কজ। নেক্সট প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ, নিত্য সমাস কাকে বলে? যে সমাসের ব্যাসবাক্য হয় না তাকে বলা হয় নিত্য সমাস। অন্য গ্রাম গ্রামান্তর, অন্য দেশ দেশান্তর, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, উপমিত কর্মধারয় সমাস ও উপমান কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্য লেখো। এটা কিন্তু ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের বলে দিই যে উপমিত কর্মধারয় সমাস তোমরা কি করে চিনবে? যখন তুলনা করা না গেলে সেটা হবে উপমিত, আর যদি তুলনা করা যায় তখন হবে উপমান কর্মধারয় সমাস। যেমন কাজল কালো, কাজল আসলে কালো। তোমাদের এখানে আরো একটা বলে দিই, উপমান কর্মধারয় সমাসে তোমরা বুঝতে পারবে সমাসটা হবে noun plus adjective, noun plus adjective. যেমন ধরো আমি কি বললাম, কাজল কালো, কাজলটা হলো নাউন, কাজলটা কেমন না কালো, এই কালো হলো অ্যাবজেক্টিভ। তাহলে নাউন প্লাস অ্যাবজেক্টিভ যদি থাকে সমাসবদ্ধ পদ, আমরা বলতে পারি সেটি হবে উপমান কর্মধারয় সমাস, যেখানে তুলনা করা বোঝাবে কাজলটা কেমন না কালো রঙের। আবার উপমিত কর্মধারয় সমাসের দুটোই হবে নাউন। যেমন ধরো আমি বলছি সিংহ পুরুষ, চাঁদ মুখ, চাঁদ এবং মুখ দুটোই কিন্তু নাউন। ওকে, তোমরা সহজেই অনুমান করতে পারবে যে এটা হবে উপমান আর এটা হবে উপমিত। একটু ভালো করে তোমরা প্র্যাকটিস করে নাও, যেটা তুলনা করা বোঝাবে সেটা হবে উপমান, আর যদি তুলনা করা না যায়, দুটোই যদি নাউন হয়, সেক্ষেত্রে আমরা বলবো উপমিত কর্মধারয় সমাস, আর উপমান কর্মধারয় সমাসেরটা হবে নাউন প্লাস অ্যাবজেক্টিভ। ওকে, পার্থক্য কি আছে? উপমিত কর্মধারয় সমাসে উপমেয় ও উপমান উভয়ে উপস্থিত থাকে, আর উপমান কর্মধারয় সমাসে কেবলমাত্র উপমান উপস্থিত থাকে। নেক্সট প্রশ্ন, দ্বিগু সমাস বা সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের মধ্যে পার্থক্য লেখো। তোমাদের বলে দিই দ্বিগু সমাস তোমরা কিভাবে বুঝতে পারবে যে এটা হচ্ছে দ্বিগু সমাসের উদাহরণ। সব থেকে সহজ দ্বিগু সমাস চেনার নিয়মটা হচ্ছে প্রথমেই সংখ্যা থাকবে। দ্বিগু সমাস চেনার প্রথম সূত্র হলো প্রথমেই সংখ্যা থাকবে। যেমন ধরো আমি বলতে পারি ত্রিফলা, ত্রি মানে তিন, তিনটি ফলের সমাহার, এবং এই সমাসে আমরা পরপদকে বেশি করে গুরুত্ব দেব। ওকে, অর্থাৎ ত্রিফলা, ফলকে আমরা বেশি করে গুরুত্ব দিচ্ছি, তিনটি ফলের সমাহার, তাকে বলবো ত্রিফলা। সপ্তর্ষি মানে ঋষিকে আমরা বেশি করে গুরুত্ব দিব। কটি ঋষি দেখো প্রথমেই আছে সপ্ত, অর্থাৎ সাতটি ঋষির সমাহার। ওকে, তোমরা এই প্রশ্নের উত্তরটা দেখে নাও। দ্বিগু সমাসের সমস্ত পদের সমষ্টি বা সমাহারকে বোঝায়, কিন্তু সংখ্যাবাচক বহুব্রীহি সমাসে সমস্যমান পদ দুটির অতিরিক্ত কোনো অর্থকে বোঝায়। বহুব্রীহি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। বহুব্রীহি শব্দের অর্থ কি? একটি উদাহরণ দাও। বহুব্রীহি শব্দের অর্থ বহু ধান যার, অর্থাৎ ধান্য সম্পন্ন ব্যক্তি। আমরা উদাহরণ দিতে পারি দশানন, দশ আনন যার। আমি তোমাদের প্রথমেই বলেছি বহুব্রীহি চেনার নিয়মটা কি, একটা নূতন অর্থ পাবো। দেখো দশ আনন যার, এটা বলতে আমরা কি বুঝি? দশানন বলতে আমরা বুঝি যে রাক্ষস রাজ রাবণকে। বীণা পানি, বীণা পানি বলতে কাকে বুঝি? দেবী সরস্বতীকে। এই ধরনের যখন তোমরা শব্দ পাবে তোমরা সহজেই বলতে পারবে যে এটি হলো বহুব্রীহি সমাসের উদাহরণ। নেক্সট, রূপক কর্মধারয় সমাসের বৈশিষ্ট্য লেখো। ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের পরীক্ষায় দেয় যে মন রূপ মাঝি কোন সমাসের উদাহরণ বলো। তোমরা সংজ্ঞাটা, তোমরা বৈশিষ্ট্য তোমরা লিখবে যে রূপক কর্মধারয় সমাসের উপমেয় ও উপমানের মধ্যে অভেদ কল্পনা করা হয় এবং এই সমাসে উপমেয় ও উপমানের মাঝে রূপ কথাটি বসিয়ে উভয়ের মধ্যে অভিন্নতা তোলা হয়, ফুটিয়ে তোলা হয়। যেমন মনরূপ মাঝি সমান মন মাঝি। তোমাদের বলবো, তোমাদের এই যে আমি তোমাদের খুব সংক্ষেপে এই বিষয়গুলো জানাচ্ছি, চেনার উপায়গুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। তোমরা চাইলে সমাসের উপর আমি পুরো একটা ভিডিও খুব সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেব, যেই তথ্যগুলো জানলে তুমি পরীক্ষার হলে খুব সহজেই সমাস নির্ণয় করতে পারবে। একটু কমেন্ট করে জানাও তোমরা এই বিষয়ে আগ্রহ কিনা। ওকে, নেক্সট প্রশ্ন, সমস্যমান পদ কাকে বলে? যে পদগুলি মিলে সমাস হয় তাদের সমস্যমান পদ বলে। সমস্যমান পদের শেষ পদটি কি? উত্তর পদ বা পরপদ। নেক্সট প্রশ্নটা গুরুত্বপূর্ণ, দ্বন্দ্ব সমাসে দ্বন্দ্ব কথাটির অর্থ কি? মিলন। উপমান আর উপমেয় মধ্যে অভেদ কল্পনা করা হয় কোন সমাসে? এই বললাম রূপক কর্মধারয় সমাসে, যেখানে রূপ কথাটা ব্যবহৃত হয়। মন রূপ মাঝি সমান মন মাঝি। নেক্সট, দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্যের মধ্যবর্তী স্থানে কি বসে? দ্বন্দ্ব সমাসের সংযোজক অব্যয়। এই বলেছি বাবা ও মা, হাট ও বাজার, সাপ ও লেউল। ওকে, পরের প্রশ্ন, অলপ সমাসের একটি উদাহরণ দাও। ঘরে ও বাইরে সমান ঘরে বাইরে। সন্ধি সমাসের মধ্যে পার্থক্য লেখো। পরীক্ষায় কিন্তু ম্যাক্সিমাম সময় এই প্রশ্নটা আমরা পাই। সন্ধি হচ্ছে ধ্বনি বা বর্ণের মিলনে হয়, আর সমাস হচ্ছে পদের মিলনে ঘটে। আর সাদৃশ্য কি? উভয়েরই কাজ হচ্ছে সংক্ষিপ্তকরণ। এই একটি প্রশ্ন ভীষণ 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 গুরুত্বপূর্ণ। অ্যাক্সেস দ্বন্দ্ব কাকে বলে তোমাদের বলবো, তোমরা এই প্রশ্নটা অবশ্যই ভালো করে খাতায় তুলে নাও। এবং সেই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, সেকেন্ড সামেটিভ পরীক্ষার তোমাদের সমস্ত কিন্তু সাজেশন ভিডিও আমি অলরেডি চ্যানেলে পোস্ট করে দিয়েছি, যারা এখনও দেখোনি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নাও। এবং তোমাদের জন্য আমি মাধ্যমিক পরীক্ষার বেশ কিছু সাজেশন ভিডিওর একবারে শেষে আই বাটনে দিয়ে রাখবো, অবশ্যই তোমাদেরকে দেখতে অনুরোধ করব। তোমাদের জন্য মাধ্যমিকে আমি মাত্র 3টি প্রবন্ধ রচনা জানিয়েছি এবং জানিয়েছি কিভাবে তোমরা লিখলে তোমরা 10-এ 10 পেতে পারো। আজকে আমি ভিডিও শেষে আই বাটনে দিয়ে রাখবো, সেই ভিডিওর লিঙ্কটা অবশ্যই তোমরা একবার সময় করে দেখে নাও। ওকে, পরে প্রশ্ন, একটি উপমান কর্মধারয় সমাস উপমিত কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্য লেখো বা উদাহরণ দাও। কাজল কালো, কাজলের মতো কালো, উপমান কর্মধারয় সমাস। আমি এই বললাম যে তুলনা করা বোঝাবে আর উপমিত তুলনা করা যাবে না। ওকে, সেতার ও দম্পতি ব্যাসবাক্য সহ সমাস লেখো। সেতার মানে সে অর্থাৎ তিন, তার যার, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। আর দম্পতি এই বললাম জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। অভাব অর্থে অব্যয়ীভাব সমাসে উদাহরণ দাও। এইটা কিন্তু টেস্ট পেপারে আমরা ম্যাক্সিমাম সময় দেয়, প্রশ্নকে একটু ঘুরিয়ে দেওয়া হয়। অভাব অর্থে হা ভাতে অর্থাৎ ভাতের অভাব। নেক্সট প্রশ্ন, নৈকট্যে অর্থে অব্যয়ীভাব সমাসের উদাহরণ দাও। উপকূল, কুলের সমীপে। দুটি বিপরীত শব্দযোগে গঠিত দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও। বিপরীত বোঝাবে, দিনরাত, ভাই বোন, ওকে, পাহাড় পর্বত।
দুটি বিশেষণ পদযোগে গঠিত একটি কর্মধারয় সমাসের উদাহরণ দাও। কাঁচা মিঠা, কাঁচা অথচ মিঠে, সাধারণ কর্মধারয় সমাসের এটি একটি উদাহরণ। নেক্সট প্রশ্ন তোমাদের বলবো, দেখো তোমাদেরকে আমি একটি প্রশ্ন দিয়েছি, নির্লজ্জ হাতাহাতি বিনা পানি ব্যাস বাক্য সহ সমাস, তোমার নাম লিখে জানাও এবং পরে ভিডিওর জন্য অপেক্ষা করো, সেখানে তোমার নামটা আমি অবশ্যই অবশ্যই ঘোষণা করব। তাই এই প্রশ্নের উত্তরটা তুমি তোমার নাম লিখে কমেন্ট করো। আজকের ভিডিওতে একটা লাইক করতে অনুরোধ করব। সবাই ভালো থেকো। ডেসক্রিপশন বক্সে সমস্ত সাজেশন ভিডিওর লিঙ্ক আছে, অবশ্যই দেখে নিও। ওকে।